বন্ধুরা, আপনার সন্তান কিছুতেই পড়াশোনা করছে না, পড়াশোনায় মনই দিতে পারছে না, সব সময় মোবাইল বা বদমাইশি করছে বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পরীক্ষায় কিছুতেই মনপ্রুত রেজাল্ট আপনারা পাচ্ছেন না। কি করবেন? মাথায় রাখবেন, আগে আপনার সন্তানের জন্মছকটা কিন্তু বিচার করিয়ে নিতে হবে। আমি বারবার বলি যে টটকায় কিন্তু সকল মানুষের, ওভারঅল মানুষের কিন্তু ভালো হয় না, কিছু কিছু মানুষের। সেই মানুষটি কে সেটা কিন্তু একটি জ্যোতিষী আপনাকে বলে দেবে। তাহলে জন্মছকটা আপনি একবার বিচার করিয়ে নেবেন। করিয়ে নেওয়ার পর ঘরের যে কোনো একটি কোণে আপনি জবা ফুল একটি পাত্রের মধ্যে রেখে দিন, দিন রাত রেখে দেবেন এবং পরের দিন আবার ওই জবা ফুলটাকে বদলে দেবেন। আপনি দেখবেন আস্তে আস্তে আপনার সন্তানের মন বসছে পড়াশোনায়।